আমার নবী কেমন সুন্দর। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীর উম্মতের দলেরা, রাআইতু ফি লাইলাতিন ইজহিয়ানিন ওয়া আলাইহি হুল্লাতুন হামরা ফারাআইতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমারি। আমি একদিন 14 তারিখ দিবাগত রাতে চাঁদের আলোর মধ্যে যখন চাঁদটা পুরো আলো উজ্জ্বল হয়ে উঠছে, এমন মুহূর্তে আমি আমার নবীর সামনে উপস্থিত হইলাম। নবী লাল দোলারোলা বর্ণের চাদর পরিহিত অবস্থায় ছিল। আমি আমার পয়গম্বরের চেহারার দিকে তাকাইয়া দেখলাম নবীর চেহারা থেকে আলোর ফোয়ারা বাইর হইতেছে, আকাশের চাঁদ থেকেও চতুর্দিকে আলো আলো বিচ্ছুরিত হইতেছে। আমার মনের মধ্যে কৌতূহল সৃষ্টি হলো, আকাশের চাঁদ সুন্দর নাকি আমার পয়গম্বরের চেহারা সুন্দর? আকাশের চাঁদ সুন্দর নাকি আমার পয়গম্বরের চেহারা সুন্দর? কৌতূহল বশত আমি একবার আমার পয়গম্বরের চেহারার দিকে তাকাইলাম, আবার আকাশের চাঁদের দিকে তাকাইলাম। কয়েকবার যখন আমি আমার দৃষ্টিটাকে আপ ডাউন করলাম, আমার মনটা সাক্ষী দিয়ে দিল ওই আকাশের চাঁদের চাইতে আমার পয়গম্বরের চেহারা আরো কোটি কোটি গুণে বেশি সুন্দর। রুখসার সে বরকা का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, आए बाहर करम सदका हुसैन इब्न अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, मैं दूर हो मजबूर हो सैयद आलो, दीदार দেখাতে नहीं আওয়াজ শোনা দো। আমার নবী কেমন সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে মদিনার মহিলারা আয়েশা প্রশ্ন করে, ও আয়েশা, ইউসুফ নবী নাকি এত সুন্দর ছিল যার চেহারার দিকে তাকাইয়া মিশরের মহিলারা তাদের হাত কেটে দিয়েছে, ব্যথা অনুভব করে নাই। আম্মা নবী কেমন সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বাক্যে জবাব দিয়ে দিল, ও মদিনার মহিলারা, ওই জায়গায় ইউসুফ নবী না হইয়া যদি তোমার আমার পয়গম্বর বিশ্ব নবী যদি সেখানে উপস্থিত হইত, মিশরের মহিলারা তাদের হাতের পরিবর্তে তারা তাদের গর্দানটাকে কেটে দিত, তারপরও তারা ব্যথা অনুভব করত না। বুলবুল কো দিয়া নালা উপর ওয়ানা কো জলওয়া, গম হামকো দিয়া সবসে जो मुश्किल नजर आया, आशिकारा रोज महशर बाके আমার কারনিস, আশিকারা জুস্তামাশা এ জামালে ইয়ারনিস। এই যে জুলাইবিব আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, বিবাহ উপযুক্ত সাহাবী কেউ তার আদরের কন্যাটাকে আমার কাছে বিবাহ দিতে চায় না। নবী গো, কোথায় বিবাহ করবো জানায় দেন। আল্লাহর নবী বলে, জুলাইবিব, আমার উম্মত চার গুণের মধ্যে এক গুণ যদি দিনদারি পায় তাহলে বিবাহ করবে, কিন্তু তুমি চার গুণ সমান হারে যদি কোনো নারীর মধ্যে না পাও তাহলে তুমি বিবাহ করবা না। আল্লাহর নবীর অনুমতি পত্র নিয়ে জুলাইবিব মদিনার অলিতে গলিতে ঘুরে সাহাবায়ে কেরামদেরকে বলে, তোমাদের মহল্লার মধ্যে এই চার গুণে গুণান্বিত মেয়ে আছে কিনা? বলে, না না, আমাদের জানা মতে চার গুণের গুণান্বিত মেয়ে নাই। বিকাল বেলা সংবাদ পাইল এই জায়গা থেকে 8 কিলোমিটার দূরে একটা বংশ আছে, অনেক বংশ, অনেক প্রতিপত্তি, এবং ওই বংশের লিডারের একটা কন্যা সন্তান আছে, দেখতে অনেক সুন্দর, টাকা পয়সাও আছে এবং দিনদারিও তার মধ্যে আছে। সাহাবায়ে কেরাম বলে, যাও যাও, প্রস্তাব দাও, হতে পারে তার মনটা এরকম ভাবে দুর্বল হয়ে যেতে পারে, তার মনটা তোমার প্রতি মায়ের হয়ে যেতে পারে, আকৃষ্ট হয়ে যেতে পারে। জুলাইবিব মনে বড় আশা দিয়া মেয়ের বাবার সামনে উপস্থিত। মেয়ের বাবা ডাক দিয়ে বলে, তুমি কে? বলে, আমি নবীর দরবার থেকে আসছি, আমার নাম জুলাইবিব। কেন আসছো? বলে, আপনার নাকি সুন্দরী একটা কন্যা আছে, নবী আমার কাছে বিবাহ দেওয়ার জন্য বলেছে। তাকায়া দেখতেছে চেহারা সুন্দর নয়, চুলগুলো উস্কো শুষ্ক, একদম ছোট বেটে প্রকৃতির, ছোট বাচ্চাদের মতো বোঝা যায়। মেয়ের বাবা মনে করলো, আমার মেয়েটাকে আমি স্বর্ণের চামচ মুখে দিয়ে লালন পালন করাইলাম, না চাইতে সব চাহিদাগুলো পূরণ করলাম, এমন একটা কালো নিম্ন ব্যক্তির সঙ্গে আমার মেয়েটাকে সংসার করতে রাজি হবে না, বিবাহ বসতে রাজি হবে না, প্রস্তাব প্রত্যাখ্যান করে এবার মেয়ের বাবা যখন ঘরের মধ্যে ঢুকলো, এমন মুহূর্তে হঠাৎ করে মেয়ে জানালার সঙ্গে বেড়ার সঙ্গে দেয়ালের সঙ্গে কান লাগাইয়া সব কিছুই আগে থেকে শুনছে। ডাক দিয়ে বলে, বাবা, আমাদের ঘরে কে আসছে? বলে, মা, মেহমান আসছে। বলে, মা কেন আসছে? বলে, তোমাকে বিবাহ করার জন্য আসছে। বলে, কেন আসছে বাবা? বলে, মা তোমাকে বিবাহ করার জন্য আসছে। ও বাবা, তুমি কি বলছো, কি জবাব দিয়েছো? মারে ছেলেটাকে দেখতে সুন্দর নয়, টাকা পয়সা নাই, বংশীয় মর্যাদা নাই, আমি মনে করেছি তুমি রাজি হবা না, এজন্য প্রস্তাব প্রত্যাখ্যান করে দিলাম। মেয়েটা চোখের পানি সারিয়া দিয়া কান্দে, আরে ডাক দিয়া বলে, ও বাবা, একবারের জন্য জিজ্ঞেস করেছো কিনা ওই ছেলেটাকে কে পাঠাইছে? বলে, ওই ছেলেটাকে আল্লাহ নবী পাঠাইছে। মেয়েটা চোখের পানি মুছতেছে আর ডাক দিয়া বলতেছে, ও বাবা গো, ছেলেটাকে যদি আল্লাহ নবী পাঠায়া থাকে, ওই ছেলেটার প্রকৃত অভিভাবক হলো আল্লাহর পয়গম্বর। ওই ছেলেটার সৌন্দর্যতা, রূপ সৌন্দর্যতা না থাকতে পারে, কিন্তু আমার নবী যেহেতু ছেলের অভিভাবক, ওই নবীর তো অনেক রূপ সৌন্দর্যতা আছে। কথা ঠিক না বেঠে? আমার নবী কেমন সুন্দর! জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীর উম্মতের দলেরা, রাআইতু ফি লাইলাতিন ইজহিয়ানিন ওয়া আলাইহি হুল্লাতুন হামরা ফারাআইতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমারি। আমি একদিন 14 তারিখ দিবাগত রাতে চাঁদের আলোর মধ্যে যখন চাঁদটা পুরো আলো উজ্জ্বল হয়ে উঠছে, এমন মুহূর্তে আমি আমার নবীর সামনে উপস্থিত হইলাম। নবী লাল ডোরা বর্ণের চাদর পরিহিত অবস্থায় ছিল। আমি আমার পয়গম্বরের চেহারার দিকে তাকাইয়া দেখলাম নবীর চেহারা থেকে আলোর ফোয়ারা বাইর হইতেছে, আকাশের চাঁদ থেকেও চতুর্দিকে আলো আলো বিচ্ছুরিত হইতেছে। আমার মনের মধ্যে কৌতূহল সৃষ্টি হলো, আকাশের চাঁদ সুন্দর নাকি আমার পয়গম্বরের চেহারা সুন্দর? আকাশের চাঁদ সুন্দর নাকি আমার পয়গম্বরের চেহারা সুন্দর? কৌতূহল বশত আমি একবার আমার পয়গম্বরের চেহারার দিকে তাকাইলাম, আবার আকাশের চাঁদের দিকে তাকাইলাম। কয়েকবার যখন আমি আমার দৃষ্টিটাকে আপ ডাউন করলাম, আমার মনটা সাক্ষী দিয়ে দিল ওই আকাশের চাঁদের চাইতে আমার পয়গম্বরের চেহারা আরো কোটি কোটি গুণে বেশি সুন্দর। रुखसार से बरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, आए बाहर करम सदका हुसैन इब्ने अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, मैं दूर हो मजबूर हो सैयद आलो, दीदार দেখাতে नहीं আওয়াজ শোনা দো। আমার নবী কেমন সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে মদিনার মহিলারা আয়েশা প্রশ্ন করে, ও আয়েশা, ইউসুফ নবী নাকি এত সুন্দর ছিল যার চেহারার দিকে তাকাইয়া মিশরের মহিলারা তাদের হাত কেটে দিয়েছে, ব্যথা অনুভব করে নাই। আম্মা নবী কেমন সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বাক্যে জবাব দিয়ে দিল, ও মদিনার মহিলারা, ওই জায়গায় ইউসুফ নবী না হইয়া যদি তোমার আমার পয়গম্বর বিশ্ব নবী যদি সেখানে উপস্থিত হইত, মিশরের মহিলারা তাদের হাতের পরিবর্তে তারা তাদের গর্দানটাকে কেটে দিত, তারপরও তারা ব্যথা অনুভব করত না। বুলবুল কো দিয়া নালা উপর ওয়ানা কো জলওয়া, গম হামকো দিয়া সবসে जो मुश्किल नजर आया, आशिकारा रोज महशर बाकी आमद करनीस, আশিকারা জুস্তামাশা এ জামালে ইয়ারনিস। ও মুসলমান ইমানদার, সংক্ষিপ্ত আকারে শেষ করে দিব। মেয়েটা ডাক দিয়া বলে, বাবা, ছেলের চেহারা সুন্দর না, আমার নবীর চেহারা সুন্দর। ছেলের বংশীয় মর্যাদা নাই, আমার নবীর বংশ মর্যাদা পৃথিবীর সর্বোচ্চ বংশ। ছেলের টাকা পয়সা নাই, আমার নবী হল তার অভিভাবক, টাকা পয়সার দরকার নাই। যাও যাও, আমি বিবাহে রাজি হয়ে গেলাম, আর তোমার কোনো সমস্যা নাই। পরামর্শ নিয়া শর্টকাট রাস্তা দিয়া আল্লাহর নবীর দরবারে উপস্থিত। নবীকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, জুলাইবিব নামক একজন যুবক পাঠাইছে, মনে করেছিলাম আমার কন্যা সন্তান রাজি হবে না বিবাহে। ও পয়গম্বর, আমার মেয়েটা রাজি, আমিও রাজি, আমার স্ত্রীও রাজি, আর কোনো কিছুর দরকার নাই। সাহাবায়ে কেরামদেরকে সাক্ষী রাইখা আপনি নিজেই বরকতি জবান দিয়া ওই ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহটা পড়ায় দেন। বিবাহ সম্পাদন হয়ে গেল। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, ও সাহাবীরে, আমার জুলাইবিব শ্বশুর বাড়িতে যাবে, যার কাছে যা আছে দিয়া তোমরা সহযোগিতা করো। সঙ্গে সঙ্গে 2000 দেরহামের একটা পোটলা সাহাবায়ে কেরামের পকেট থেকে জমা হইতে হইতে 2000 দেরহাম হয়ে গেল। তৎকালীন যুগের 2000 দেরহামের একটা পোটলা জুলাইবিবের সামনে উপস্থিত হয়ে গেছে। জুলাইবিব 2000 দেরহাম নিয়া বাজারের মধ্যে চলে যায়, গয়নাগাটি ক্রয় করে, কাপড় চোপড় ক্রয় করে, শ্বশুর বাড়ির দিকে রওনা হবে। এমন মুহূর্তে বাজারের অপর প্রান্ত থেকে কে যেন ডাক দিয়া বলে, নবীর সাহাবীরা রে, ও নবীর সাহাবীরা, অতর্কিত ভাবে কাফেরের দলেরা আমার পয়গম্বরের উপরে আক্রমণ করেছে, কে আছো নবীর ইজ্জত রক্ষা করার জন্য, আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, এলাই কালিমাতুল্লাহর জন্য, সাহাবায়ে কেরামের পক্ষে, কোরআনের পক্ষে, নবীর পক্ষে, আল্লাহর পক্ষে জিহাদের ময়দানের মধ্যে যাইয়া জিহাদ করে নিজের জীবনটাকে বিলীন করে দিবা। জায়গায় জুলাইবিব দাঁড়িয়ে গেছে, না না, আমি গয়নাগাটি নিয়া কাপড় চোপড় নিয়া শ্বশুর বাড়িতে যাইয়া স্ত্রীর সঙ্গে আনন্দ করব, আর আমার পয়গম্বর কাফের হাতে মার খাবে, কশিন কালেও সেটা সম্ভব নয়। জুলাইবিব সিদ্ধান্ত নিয়ে নিল শ্বশুর বাড়ি যাবে না, যে সে সোজা জিহাদের ময়দানের মধ্যে যাবে। জিহাদ করার জন্য তো তরবারির প্রয়োজন হয়, ঘোড়ার প্রয়োজন হয়, ঘোড়া পাবে কোথায়, তরবারি পাবে কোথায়? এবার সিদ্ধান্ত নিয়ে ওই যেই বুদ্ধি করে যেই মালগুলো ক্রয় করেছে দোকানদারদের কাছে ফেরত দিয়া সোজা টাকাগুলো ফেরত নিয়ে এরকম ভাবে ঘোড়ার বাজারে যায়, ঘোড়া ক্রয় করে, তরবারি ক্রয় করে, জিহাদের ময়দানে যাইয়া আল্লাহ নবীর অনুমতি নিয়া জিহাদ করা আরম্ভ করে দেয়।
যুদ্ধ করতে করতে যেই কাফের সামনে আসে কচু গাছের মতো দ্বিখণ্ডিত করে দেয়, কোন কাফের তার সামনে টিকে থাকতে পারে না। দেখতে ছোট হলে কি হবে, কিন্তু ইমানের পাওয়ার অনেক বেশি। সাহাবায়ে কেরাম কাফের দলেরা সবাই পরামর্শ করতে লাগলো, আমরা এতক্ষণ পর্যন্ত বিজয় হব হব ভাব, হঠাৎ করে খাটো বেটে প্রকৃতির একটা মানুষ এমন ভাবে জিহাদের ময়দানে আইসা পঙ্গপালের ন্যায় উড়ে উড়ে যুদ্ধ করতেছে, আমরা তার সঙ্গে জিহাদ করে পারতেছি না, যুদ্ধ করে পারতেছি না, প্রতিরোধ করে পারতেছি না। সুতরাং এই যুদ্ধের মধ্যে যদি তাকে খতম না করা যায়, ওই যুদ্ধগুলোর মধ্যে আমরা বিজয় অর্জন করতে পারবো না। সবাই পরামর্শ নিয়ে চতুর্পাশ দিয়ে একত্রিত হইয়া গোলাকার হয়ে জুলাইবিবকে লক্ষ্য করে তীর ধনুক নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে, আগাতে আগাতে জর্জরিত হইয়া আল্লাহর নবীর প্রিয় আসে জুলাইবিব জমিনের মধ্যে পড়ে যায়, ক্ষত বিক্ষত দেহের থেকে রক্ত চতুর্দিকে ছড়িয়ে যায়। কাফের আইসা কল্লাটাকে দ্বিখণ্ডিত করে দেয়। বিকাল যখন হয়ে যায়, আমার নবী ডাক দিয়া বলে, ও সাহাবীরা রে, আমি নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য জিহাদের ময়দানে কারা শাহাদাত বরণ করেছে তাদের রক্ত মাখা লাশগুলো জমা করো, আমি নবী জানাজার নামাজ পড়াবো, আমি নবী ইমামতি করব। কারণ নবী যেই মজলিসের মধ্যে উপস্থিত, জানাজা পড়াবে নবী, ইমামতি করবে নবী, ফতোয়া দিবে নবী, সিদ্ধান্ত দিবে নবী, সামনে চলবে নবী। নবীর সামনে যাইয়া বাহাদুরি করার পারমিশন কারণ এই কথা ঠিক না বেঠে? ওরে আলেম যেই মজলিসের মধ্যে উপস্থিত, ইমামতি করবে আলেম, ফতোয়া দিবে আলেম, সিদ্ধান্ত দিবে আলেম, কথা ঠিক না বেঠে? কোন সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, বিভিন্ন সদস্য একত্রিত হইয়া কয়, হুজুর আপনারে দেখতে বেশি সুন্দর দেখা যায় না, টাকা পয়সা নাই, নগদ নগদ টাকা আমরা করে আসলাম, পিছে আসেন যায় নামাজটা আমারে ছেড়ে দেন, আমি যাই জানাজার নাম, আমি যাই এরকম ভাবে ইমামতির মুসল্লায় দাঁড়াই। সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এবং অন্যান্য সদস্য যদি তাদের সহি না হয় তাহলে জোরে আওয়াজ দিয়ে বলেন নামাজ হবে নি? জোরে বলেন না, নামাজ হবে? অনেকে মনে করে যে হুজুর লাগে কোন কাজে, হুজুর লাগে এক জানাজায় ইমামতিতে। ওরে খোদারে আমগরে এখন কত প্রকারের টিটকারি যে করে। ইমাম সাহেব যদি সামনে দিয়ে যায়, চায়ের দোকানের সামনে দিয়ে সাইকেল চালাইতে চালাইতে একজন একটা হুজুর কই যান? কই মাদ্রাসায় যাইতেছি পড়ানোর জন্য। আরেকজন কয় কি এর মাদ্রাসায় যায়, কোথাও মনে হয় দাওয়াত টাওয়াত আছে, ধান্দা বান্দা আছে, ধান্দা করতে যায়। কথা ঠিক না ঠিক? জোরে বলেন ঠিক না বেঠে?
কয় হুজুররা বোঝে কি? কয় টুপিওয়ালারা বোঝে কি? আমি মনে করি, আমি বলি যে হুজুররা যা বোঝে, হুজুররা যা জানে, আপনার আমার 14 গোষ্ঠী তো তা জানে না। কথা ঠিক না বাঠে? ওই এক বাদশার মাথা পাগল হয়ে গেছে। এই কিছুক্ষণের মধ্যেই শেষ করে দিব। বাদশা এলান করে দিছে যে আমার রাজ্যের মধ্যে যদি কেউ একটা নতুন কথা শোনাইতে পারে তাহলে তাকে রাজ্যের অর্ধেকটা লেখা দিব। দুইটা নতুন কথা শোনাইবে তো একবারে পুরা রাজ্য তার নামে লেখা দিব। উজির নাজির সবাই কইতেছে, বাদশা নামদার আপনার কথা উল্টা করেন আপনি, কারণ দুইজনে দুইটা নতুন কথা শোনাইবে, আপনি রাজ্য হারা হয়ে যাইবেন, রাজ্যের মালিক ওরা হয়ে যাবে, আপনি ভিখারির বেশে রাস্তায় রাস্তায় তখন ভিক্ষা করবেন। আরে না, আমি যা জানি তোরা তা জানো না। কয় কি জানেন? কয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এক একজন সিরিয়াল দিয়া সিরিয়াল দিয়া লাইন দিয়া নতুন কথা শোনাইবে, আর শেষ পর্যায়ে যখন আসবে, আসার পর আমি বলবো আমি এটা পারি, আমি এটা জানি। এমন করতে করতে আমি অনেক নতুন কথা শিখে ফেলবো, আর কেউ আমার থেকে কোনো উপহার উপরে উপর নিতে পারবে। মাশাআল্লাহ, বাদশা কি এমনিই হইছে? বুদ্ধি শুদ্ধি অনেক আছে। এবার সিরিয়াল দিয়া নির্দিষ্ট তারিখে সবাই নতুন কথা শুনাইতেছে, নতুন কথা শুনাইতেছে। যখন কথা শেষ পর্যায়ে আসবে, এমন মুহূর্তে কয় আমি এটা জানি, আমি এটা পারি, আর তোমার কাছে যদি আর কোনো নতুন কথা থাকে সেটা তুমি শোনাও, সেটা বলো। এমন করতে করতে বিকাল হয়ে গেছে, সবাই নতুন কথা শোনায় কিন্তু কেউ উপহার পায় না। নিরুপায় হইয়া মনটা বেজার করে বাড়ির দিকে রওনা করছে। এমন মুহূর্তে মসজিদের ইমাম সাহেব সামনে দিয়ে যাইতেছে। মসজিদের ইমাম সাহেব এত মানুষের সমাগম দেখা বলতেছে, কিরে বাদশার দরবারে কি আজকে রিলিফের মাল টাল দেওয়া হয় কিনা? রিলিফের মাল চেনেননি আপনারা? মেম্বার চেয়ারম্যানের দেয় না, ওই যে চাউল টাউল ইত্যাদি রেশন যেগুলো দেয়, এই রিলিফের মাল টাল দেয় কিনা? ইমাম সাহেবরা রিলিফের মালের কথা জিজ্ঞেস করে, কারণটা কি? ও মা, বিভিন্ন জায়গার মধ্যে তো যায় ওয়াজ করার জন্য 2000, 3000, 1500 টাকা ইমাম সাহেবের বেতন আছে, 5000, 6000 টাকা ইমাম সাহেবের বেতন। তারপরও আবার কানে কানে কয়, হুজুর 5-7 মাস পর্যন্ত এখনো বেতনটা ঠিক মতো পাই না, চাইতে চাইতে 500 দেয়, 1000 দেয়। এমন জাতের মুসল্লি আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? ওমা, আপনাদের গায়ে পড়তেছে মনে হয়, এজন্য আওয়াজ দেন না। বাবারে, পায়ে হাত দিয়ে বলে যায়, এটা ইমামের হক। আপনার পিছনে একটা মাস শ্রম দিছে, মাস শেষে আপনার ধরতি 50টা টাকা, 100টা টাকা, যে যেই মসজিদে আসেন না কেন, আল্লাহ আল্লাহর কসম, আমাকে কেউ একটু করে বলতে বলে নাই, কিন্তু আমি যখন ছাত্র জমানায় এগুলোর শিকার হয়েছি, যেখানেই যাই না কেন ইমাম সাহেবদের পক্ষে দুই চার কথা বলি, যাতে এদের উপকার হয়। কথা ঠিক না ব্যাপার? আমাদের বেতনগুলো আলহামদুলিল্লাহ সরকারি বেতনের মতো মাস যাইতে না যাইতে নির্দিষ্ট তারিখে আইসা আমাদেরকে বেতন দিয়ে দেয়। শহর অঞ্চলে সমস্যা হয় না, কিন্তু অধিকাংশ গ্রাম অঞ্চলে অনেক যেহেতু আয় উন্নতি কম, এজন্য সমস্যা হয়। একটু কষ্ট হইলেও ইমামের বেতনটা মাস শেষে পরিশোধ করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। এমন ইমাম সাহেব সালাতুল হাজত নামাজ পড়া উজু টুজু কইরা আইসা বাদশার পাশের চেয়ারের ভিতরে বসছে। কয়, বাদশা নামদার, ভালো করে শোনেন, আপনার কিন্তু একটা নতুন কথা শুনাইলে রাজ্যের অর্ধেকটা দিয়া দিবেন, সত্য কইরা বলেন আপনার ওয়াদা ঠিক আছে কিনা? কয়, হ্যাঁ আমি যে ওয়াদা করছি ঠিক আছে, তুমি যদি পারো তাহলে বলো, আর যদি না পারো তাহলে বেশি চেঁচামেচি করো না। তোমাকে হুজুর দোষী হইল, হুজুররা ঘন কথা কয়, বেশি কথা কয়, কথা ঠিক না ঠিক? কয় হুজুররা খালি এটা জায়েজ, এটা না জায়েজ, এটা খাওয়া যাবে না, এটা হালাল, এটা হারাম, এই বেশি কথা কয়। যদি পারো তাহলে বলো, না পারলে সোজা অন্যদের মতো চলে যাও। হুজুর যখন আইসা চেয়ারের মধ্যে বসছে, সব মানুষগুলো এতক্ষণ যাদের মনটা বেজা তাকায় দেখতেছে যে ওরে খোদা রে খোদা, হুজুরে চিকন চাকন হইলে কি লাভ হইব, যে সে বাদশার সাথে যেইভাবে কথাবার্তা বলতেছে মনে হয় যে হুজুরের ভিতরে পুঁজি বাট্টা আছে, দেখো না কি অবস্থা, বাদশারে পুরো লাগাইয়া লইছে। এবার সব আইসা কানায় কানায় ময়দানের মধ্যে ভরপুর হয়ে গেছে। বাদশারে ডাক দিয়ে এবার হুজুর বলতেছে, বাদশা নামদার, দিলের কান দিয়া শোনেন, ভালো কইরা শোনেন, আপনার আবার আব্বাই আম্মা আব্বার থেকে 500 কোটি টাকা নিছে, তার মানে আমার বাপে আপনার বাপের থেকে 500 কোটি টাকা পায়, এটা আপনি জীবনে জানেননি। বাদশা যদি কয় হ্যাঁ আগে থেকেই তো আমি এটা জানি, তাইলে 500 কোটি টাকা দিয়ে দেন। আর যদি কয় যে না, এমন জাতের কথা আমার ছোট্ট গোষ্ঠী তো শোনে নাই, তাহলে রাজ্যের অর্ধেকটা লেখা দেন। বাদশা এবার বিপদের মধ্যে পড়ে যায়। এতদিন মনে করেছিলাম টুপিওয়ালারা যা জানে, আমি এতদিন মনে করেছিলাম টুপিওয়ালারা কিছু জানে না, এখন দেখি টুপিওয়ালারা যা জানে আমার 14 গোষ্ঠী তো তা জানে না। কথা ঠিক না বেঠে? ওই যে জুলাইবিব, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমি নবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য যারা শাহাদাত বরণ করেছে, রক্তমাখা লাশগুলোকে তোমরা জমা করো, আমি নবী জানাজার নামাজ পড়াবো, আমি নবী তাদের ইমামতি করব। নবী আমার সাহাবায়ে কেরাম রক্তমাখা লাশগুলোকে জমা করতেছে। জুলাইবিবের ক্ষত বিক্ষত লাশ যখন সামনে চলে আসছে, নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া আরম্ভ হয়ে গেছে। সাহাবায়ে কেরাম কান্নাকাটি করতেছে, পুরা ময়দানের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। এতদিন পর্যন্ত বিবাহের অপেক্ষায় অপেক্ষমান ছিল, মহল্লার মধ্যে সবচেয়ে সুন্দর নারীটাকে বিবাহ করার পর ওই তার চেহারা তো দেখার জন্য যায় নাই, জিহাদের ময়দানে আইসা শাহাদাত বরণ করেছে। আল্লাহর নবী তার তাঁবু থেকে যখন বাহির হবে, সাহাবায়ে কেরাম পয়গম্বরের পা মোবারকের দিকে তাকায় দেখতেছে, আমার পয়গম্বর পায়ের উপরে স্বাভাবিকভাবে ভর দিয়া ভর দিয়া হাঁটেন না, শুধুমাত্র পায়ের পাতার উপরে ভর দিয়া ভর দিয়া হাঁটেন। সাহাবীরা বলে, পয়গম্বর, শত শত জানাজায় আপনার সঙ্গে অংশগ্রহণ করেছি, নবী গো কেন পায়ের পাতার উপরে ভর দিয়া ভর দিয়া হাঁটতেছে? আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, আমার জুলাইবিবের শাহাদাতটা, জীবনটা আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছে, আসমান থেকে এত অসংখ্য অগণিত ফেরেশতা জানাজায় অ্যাটেন্ড হওয়ার জন্য পাঠিয়ে দিছে। আমি ওই ফেরেশতাদের সংখ্যাধিক্যের কারণে স্বাভাবিকভাবে পা দিয়া দিয়া হাঁটতে পারি না। জানাজা সমাপ্ত হয়ে গেছে। আল্লাহর নবী জুলাইবিবকে কবরের মধ্যে রাখবে, সাহাবায়ে কেরামও কান্দে, নবীও কান্দে। হঠাৎ করে আসমানের দিকে তাকাইয়া মুস্কি করে একটা হাসি দিলেন। সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর, শোকাহত অবস্থায় আপনার চোখের মধ্যে পানি, আমাদের চোখের মধ্যে পানি, কেন কান্না করতেছেন গো পয়গম্বর? নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, উপরের দিকে যখন তাকাইলাম আকাশের হুরেরা কেমন যেন হাত ছানি দিয়ে ডাক দিয়া ডাক দিয়া বলতেছে, ও পয়গম্বর, আপনার সাহাবী জুলাইবিব সুন্দরী নারীর কাছে যাইতে পারে নাই, তা কি হয়েছে? তাকে যত তাড়াতাড়ি কবরের মধ্যে রাখবে তত তাড়াতাড়ি আল্লাহ তাআলা তার সঙ্গে আমাদের সঙ্গে বিবাহ পড়ায়া দিবে। তাহলে দ্বীনের পথে, ইসলামের পথে জীবন দিলে দাম আছে না নাই? আর জোরে জবান খুলে বলি, আছে না নাই? তাহলে যদি প্রয়োজন হয়, যদি ওলামায়ে কেরামের পক্ষ থেকে ডাক আসে, বিজ্ঞ ওলামায়ে কেরাম যদি ডাক দেয় ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআন বাস্তবায়নের জন্য, ইসলামকে কায়েম করার জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কে কে প্রস্তুত আছে? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সবাই বলি আমিন। আমল করতে হবে কয়টা? জোরে বলেন, আরো জোরে বলেন কয়টা? ওমা, যদি শুরু করি তাহলে 2-3 দিন লেগে যাবে, এই সবগুলো বলা যাবে না। আজকে শুধু ঈমান সম্পর্কে আপনাদের সামনে কিঞ্চিত আলোচনা করেছি। গভীর রাত্র 11টা।